নমস্কার। আজকের অনুষ্ঠান আমার দর্শকের অনুরোধে। দর্শক কিন্তু বারে বারেই আমাকে রিকোয়েস্ট করছে, ম্যাডাম শরীর স্বাস্থ্য নিয়ে কিছু জানান। আজকে আমি দর্শকের রিকোয়েস্ট রাখব। আপনাদেরও যদি কোনো রিকোয়েস্ট থাকে প্রশ্ন করবেন, অবশ্যই আপনাদেরও অ্যান্সার আমি কিন্তু দেব। প্রত্যেকের অ্যান্সার আমি দেবো, যার যা প্রশ্ন আছে প্রশ্ন করবেন, অ্যান্সার দেবো। তা আজকে যারা প্রশ্ন করেছে তারা কিন্তু সুস্থ থাকার সম্বন্ধে কিছু জানতে চাচ্ছে। কারা সুস্থ থাকবেন, কেন থাকবেন, কতদিন থাকবেন, আদৌ রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা থাকবে, কবে এই রোগের থেকে সুস্থ হয়ে বেরোতে পারবো, ডাক্তারের পিছনে প্রচুর পয়সা আপনার বেরোচ্ছে, এই যে এই ধরনের প্রশ্ন সবার কিন্তু খুব জানার আগ্রহ। আমরা যতই কর্ম করি না কেন আমরা কিন্তু সুস্থ থাকার প্রয়োজন, কারণ সুস্থ না থাকলে আমরা কিন্তু কোনো কর্মই সফলতা পাবো না এবং সুস্থ না থাকলে কোনো সফলতাই আমরা এগোতে পারবো না। সুস্থ থাকাটা কিন্তু খুব জরুরি আমাদের। অনেকে আসে আগেই, আবার কিছু লোক আসে বলে ভাগ্যটা কেমন আছে, আমি জীবনে উন্নতি করতে পারবো কি না, এই ধরনের প্রশ্ন। কিন্তু যারা আমাকে অনলাইন থেকে প্রশ্ন করছে তারা কিন্তু, বা যারা আমার ক্লায়েন্ট বা যারা আমার ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করছে তারা কিন্তু একটাই বলছে যে আমরা সুস্থ থাকবো কী করে, প্রচুর ভুগছি, এই সমস্যাতেই কিন্তু বেরোতে পারছি না। তাদেরকে বলবো আপনাদের জন্মছকটা একবার দেখিয়ে নিন। আপনার জন্মছকে ষষ্ঠ ঘর দেখুন, লগ্ন থেকে ষষ্ঠ ঘর, লগ্ন হচ্ছে 1 নম্বর ঘর, ষষ্ঠ ঘর হচ্ছে 6 নম্বর ঘর। যদি এই 6 নম্বর ঘরে আপনার কোনো নেগেটিভ গ্রহ থাকে তাহলে কিন্তু আপনি দীর্ঘস্থায়ী রোগে ভুগবেন, ওষুধ খাচ্ছেন সুস্থ হতে পারছেন না, ভেলোরে চিকিৎসা করছেন অথচ এখান থেকে বেরোতে পারছেন না।
কিছুতেই বেরোতে পারছেন না। তা আপনার যদি জন্মছকে 6 নম্বর ঘরে যদি আপনার ডিস্টার্ব থাকে, মানে 6 নম্বর ঘর মানে ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর থেকে আমরা রোগ দেখি, এই ষষ্ঠ ঘরে যদি আপনার কোনো নেগেটিভ গ্রহ থাকে তাহলে কিন্তু আপনার অর্থ কিন্তু জলের মতো বেরিয়ে যাবে, অর্থ কিন্তু জলের মতো বেরিয়ে যাবে, সেটা কিন্তু রোগের পিছনে। কারণ ষষ্ঠ ঘর থেকে আমরা রোগের বিচার করি, ষষ্ঠ ঘর থেকে আরও অনেক কিছু বিচার করি, সেটা আমি অন্য ভিডিওতে বলবো। যেহেতু আজকে রোগের সম্বন্ধে কিছু জানতে চাচ্ছেন, কোন ঘর থেকে আমরা রোগের বিচার করব, প্রত্যেকের জন্যে একই অ্যান্সার। ষষ্ঠ ঘরে যদি আপনার নেগেটিভ গ্রহ থাকে, ষষ্ঠ ঘর যদি আপনার বৃহস্পতি নেগেটিভ ফল দেয়, আপনার কিন্তু পেটের একটা প্রবলেম থাকবে। ষষ্ঠ ঘর যদি আপনার বৃহস্পতি নিচস্থ হয়, আপনি কিন্তু জন্ডিসে আক্রান্ত হতে পারেন, লিভারের প্রবলেম হতে পারে। ষষ্ঠ ঘরে যদি নেগেটিভ গ্রহ থাকে, আপনি কিন্তু মারাত্মক থেকে মারাত্মক রোগের শিকার হবে। ষষ্ঠ ঘরে দেখে নিন কতটা আপনাকে এফেক্ট দেবে, কতটা আপনি সুস্থ হয়ে সারা জীবন কর্ম করতে পারবেন, সুস্থ হয়ে সমাজে চলতে পারবেন। কারণ সুস্থতা হচ্ছে মানুষের সুখের মূল। সুস্থ যদি না থাকে, আপনার যত অর্থই থাকুক না কেন আপনি কিন্তু আনন্দে থাকতে পারবেন না। তা তাদেরকে বলবো, কোন টাইমে আপনারা সুস্থ থাকবেন, কোন টাইমে আপনাদের দশা অন্তর্দশা ফেস করতে হচ্ছে, সেই দশা অন্তর্দশায় কিন্তু আপনি অসুস্থ হবেন। দীর্ঘদিন কাজ করছেন, বেশ ভালো ছিলেন, সুস্থ ছিলেন, হঠাৎ করে উনি রোগের শিকার হয়ে গেলেন, ডাক্তার রোগ ধরতে পারছে না, ডাক্তার রোগ ধরতে পারবে না। হাজার আপনি রিপোর্ট করুন না কেন, বায়োপসি করুন, রক্ত রিপোর্ট করুন, জন্ডিস টেস্ট করুন, আপনি কিন্তু রোগ ধরতে পারবেন না যদি আপনার গ্রহে ডিস্টার্ব থাকে। প্রত্যেককে বলবো জন্মছকটা একবার দেখিয়ে নিন, তার সঙ্গে সঙ্গে হাতটাও দেখিয়ে নিন। হাত দেখেও কিন্তু বলা যায় আপনি কতটা রোগের শিকার হবেন, জন্মছক দেখেও কিন্তু বলা যায় আপনি কতটা রোগের শিকার হবেন, আর এই রোগের পিছনে আপনার কতটা অর্থ ব্যয় হবে সেটাও কিন্তু বলা যায় এই ষষ্ঠ ঘর থেকে। আপনার জমানো অর্থ জলের মতো বেরিয়ে যেতে পারে এই রোগের পিছনে। এরকম প্রশ্ন করেন, প্রত্যেক মাসে 4-5 হাজার টাকা করে শুধু ওষুধের পিছনে যায়, কারুর 2000 টাকাও যায়, কারুর 1000 টাকাও যায় এই রোগের পিছনে। তাদেরকে বলবো প্রত্যেকে সন্তানদের ডেট অফ বার্থটা দেখিয়ে নিন, সন্তানের ডেট অফ বার্থ দেখিয়ে ষষ্ঠ ঘরটা একবার দেখে নিন।
জীবনে কতটা উন্নতি করবে সেটা পরের কথা, জীবনে কতটা সুস্থ থাকতে পারবে এটা হচ্ছে বড় কথা। কারণ সুস্থ না থাকলে কিন্তু আপনারা আনন্দে থাকতে পারবেন না, অন্যকেও আনন্দ দিতে পারবেন না। সুস্থ থাকাটা খুব জরুরি। পরিশ্রমও করতে পারবেন যদি আপনি সুস্থ থাকেন। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পেরেছেন। সবার ডেট অফ বার্থ যদি থাকে তারা একবার দেখে নেন, না হলে আপনারা নিজেরাই দেখে নিন আপনার জন্মছকটা। আর যাদের জন্মছক নেই তাদের হাতের জায়গাটা দেখে নিন, এই বৃহস্পতির জায়গাটা ভালো আছে কিনা, ঠিক আছে কিনা। তাহলে কিন্তু আপনি রোগের থেকে কিন্তু রোগ অসুস্থ হয়ে পড়লেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারেন। মারাত্মক রোগে কিন্তু আপনাকে সমস্যায় ফেলবে না, এটা কিন্তু 100%। ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরে পজিটিভ গ্রহ আছে নাকি দেখে নিন। আপনি নিজেই দেখুন, 1 নম্বর থেকে 6 নম্বর ঘর, এটা হচ্ছে ষষ্ঠ ঘর। যদি এই ষষ্ঠ ঘরে আপনার পজিটিভ গ্রহ থাকে, অতি অবশ্যই আপনি সুখে শান্তিতে ভালো থাকতে পারবেন। রোগের পিছনে আপনার এক টাকাও যাবে না। কিন্তু খুব ইম্পর্টেন্ট দশা অন্তর্দশা, আপনার দশা অন্তর্দশা দেখে নিন। আপনার সন্তানের যদি ডেট অফ বার্থ থাকে একবার ছকটা মিলিয়ে নিন, ছকটা একবার দেখে নিন, ডেট অফ বার্থ দিয়ে একটা ঠিকুজি বানিয়ে নিন, পুষ্টি বানাতে হবে না, একটা ঠিকুজি বানিয়ে নিন, তাতেই কিন্তু বুঝতে পারবেন আপনার সন্তান কখন কতটা কিভাবে সুস্থ থাকবে, কোনখান থেকে দুর্ঘটনা আসবে আপনার সন্তানের ছকে, সেটা কিন্তু আপনাকে একজন জ্যোতিষী কিন্তু সাজেশান দিতে পারে। কারণ আমি প্রত্যেকের পাশে আছি, প্রত্যেক মানুষের কিন্তু আমি কল রিসিভ করি। হয়তো যখন রিসিভ করতে পারি না, পরে কিন্তু আমি আবার ব্যাক করি। অনেকেই বলেন আপনি আমার কলটা ধরছেন না, ফোনটা ধরছেন না। দেখুন, আমি সময় মতো কিন্তু আপনার প্রশ্নের উত্তর দিই। আমি সবার ফোনের উত্তরে ফোনে কিন্তু যার যার প্রশ্ন আমি কিন্তু উত্তর দিই। কারণ আপনারা সুস্থ থাকলে আমিও ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। নমস্কার।